আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি দিনে নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকালেই দেখি খুব ঘন কালো মেঘ করেছে, মনে হচ্ছিল এখনই বৃষ্টি নামবে। তো সাথে সাথে বাতাস ছিল, কিছুক্ষণের মধ্যে মেঘটা কেটে গেছে আর বৃষ্টি হয়নি। এদিকে আরাফের জন্য দুধ গরম করতে দিয়েছি, তো দুধটা এর মধ্যে দেখি বলক এসে পড়ে গেছে। আসলে দুধ গরম করতে গেলে কাছে দাঁড়িয়ে থাকতে হয়, নয়তো পড়ে যায়। তো এদিকে রুটি ভেজে নিচ্ছি, রুটি ভেজে নিয়ে সকালের নাস্তাটা সেরে নেব। তো সকালের নাস্তাটা খেয়ে এক কাপ মশলা চা খেয়ে নিচ্ছি। মাঝে মধ্যে মশলা রং চা খেতে কিন্তু খুব ভালো লাগে। কারা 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 মশলা রং চা খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্টসে জানিও। তো এদিকে সকাল সকালই তাদের দুষ্টামি শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠতে দেরি নেই, তাদের দুষ্টামিও শুরু হতে দেরি নেই। সারাক্ষণই এইভাবে দুষ্টামিতে মেতে থাকে, খেলতে খেলতে ঝগড়া লেগে যায়, আবার মিশতেও সময় লাগে না। সারাক্ষণ এভাবে তারা খুনসুটিতে মেতে থাকে। ছোটোবেলার জীবনটা কতটাই মজার। তো ওদের দেখে ছোটোবেলার দিনগুলো খুবই মনে পড়ে। আর ওদের পিছনে একজন না একজন আমাদের থাকতে হয়। সারাক্ষণই প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করে। তো যাদের বাসায় ছোট বাচ্চারা আছে তারা তো নিশ্চয়ই জানো, আর সারা ঘর এলোমেলো করে রাখে, কতবার যে ঘর গুছাতে হয়। তো এদিকে হাঁটতে হাঁটতে আমার মাটা মাথায় ব্যথা লেগে যায়। তো একা একা ব্যথা পেলে তাদের কিছুই হয় না, কারো কাছ থেকে একটু ব্যথা পেলে তখনই তাদের সমস্যা হয়ে যায়। তো ওদের দুপুরের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা বের হয়ে পড়েছি। টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আমি আর আমার ভাইয়ের বউ একটু বাহিরে যাচ্ছি, ওদের জন্য কিছু কেনাকাটা করব। তো এই প্রথম আরাফকে বাসায় রেখে কোথাও যাচ্ছি, এভাবে কখনোই ওকে বাসায় রেখে কোথাও যাইনি। আর যেহেতু আম্মুর কাছে এসেছি, তোমাদের ভাইয়াও কাছে নেই আর আমার ভাইও দূরে থাকে, তো কিছুর প্রয়োজন হলে আমাদেরই একা বের হতে হয়। তো বিকাশের দোকানে চলে এসেছি টাকা ওঠানোর জন্যে। তো আরাফকে সাথে নিয়ে আসলে ঠিকমতো কেনাকাটা করা যায় না, ও ম্যাক্সিমাম সময় কোলে থাকতে চায়, হাঁটতে চায় না। তো এদিকে ওদের জন্য ডিম নিব, সোনালি মুরগির ডিম নিব আর কোয়েলের ডিম নিব। তো এদিকে খুবই টেনশন হচ্ছিল, ও যদি ঘুম থেকে উঠে যায় খুবই কান্নাকাটি করবে। ও আম্মুর কাছে থাকতে চায় না, আম্মুর কাছে কেন অন্য কারো কাছেই তেমন থাকতে চায় না, যেহেতু ছোট থেকেই আমাদের কাছেই থাকে, অন্য কাউরে ওইভাবে দেখতে পারে না।
তাই সহজে কারো কাছে থাকতে চায় না। তো যা যা কেনাকাটা করতে চেয়েছিলাম সব কিছু কিনতে পারিনি, খুবই তাড়াহুড়ো করে চলে এসেছি। তো আসার সাথে সাথে আরাফ ঘুম থেকে উঠে যায়, আর সে খুবই রাগ করে তাকে রেখে কেন বাহিরে গিয়েছি। তো এদিকে লাইটগুলো দেখে খুবই ভালো লাগছে, এই জন্য লাইটগুলো নিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো। তো লাইটগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে আমাদের জানিও। তো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।